আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিতির ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে। কখনো রাখিনি চোখ মেলা গাং চিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকে ও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিনে তোমরা নাকি অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে আমি শুনেছি তোমরা নাকি এখনও স্বপ্ন দেখো এখনো গল্প লেখো গান গাও প্রাণ ভরে মানুষের বাঁচা মারা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনও গোলাপ ফোটে আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি আমি দু চোখের ভরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি চোখ পেতেছি তাই তোমাদের কাছে এসে আমি দু পেতেছি তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি